তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। আচ্ছা, তো এটা কি কোনো ক্লাস নিচ্ছি তোমাদের আমি এরকম কিছু? অ্যাকচুয়ালি এটা না। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে, বুঝছ, যারা দেখো বুয়েট ইউজুয়ালি তিনটা অধ্যায় থেকে তোমার জটিল জটিল প্রশ্ন দেয়, যে অনলি তিনটা অধ্যায় থেকে তোমার দিতে পারে ফিজিক্সের কেসে। এটার মধ্যে একটা হচ্ছে তোমার চলতড়িৎ, আর সেগুলোর জন্য হচ্ছে একটা নির্দিষ্ট সোর্স আছে। তো আসলে দেখো এখন ব্যাপারটা কি হয় যে এখান থেকেও ধরুন আমি এখন বলে দিলাম যে সেটা হচ্ছে তোমার একটা বুয়েট, ঠিক আছে, ধরো নীল বইয়ের নাম বললাম। এখন তুমি ওই বইটা এখন তুমি যদি করতে চাও, ঠিক আছে, তুমি মরে যাবা এক কথাতে। কারণ এটা তোমার যারা ট্রিপল ডিপার্টমেন্টের ভাইয়া পড়ে বা আমাদের যে কোর্সগুলো আছে, আমরা একটা বই পড়ে শেষ করতে পারিনি, বুঝতে পারছ? তারপরেও অনেক ক্যালকুলেশন মিস্টেক হয়। তাহলে শোনো, আমি একটা কথা বলি, সিম্পল কথা কি তুমি কি জানো? সিম্পল কথা হচ্ছে ভাই এটা, যে এইসব কারণে ধরে নাও আমরা তো বুঝব তোমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট বা কোনগুলা কি, হ্যাঁ। তো এই টাইপ ম্যাথগুলো নিয়ে বুঝছ যারা ধরে নাও আছে ওদের ধরে নাও যে মেন্টরশিপের পোলা পাইন ওদের জন্য হচ্ছে আমি আসলে একটা ইয়া করতেছিলাম। তো কারণ দেখো উদয় তোমাদেরকে অনেকে অনেক জটিল ম্যাথ পড়াইতেছে, ওসব জীবনেও তোমার আসবে না, ঠিক আছে? আর বইটা বললাম ওই তিনটা অধ্যায় বাদে, ওই তিনটা অধ্যায় বাদে তোমার জীবনেও কোনো জায়গা থেকে তোমার হার্ড প্রশ্ন করবে না, ঠিক আছে? আচ্ছা, আদারওয়াইজ কিন্তু দেখো আজকে যে তোমার মেইন জিনিসটা, সে মেইন জিনিসটা হচ্ছে কি তুমি কি জানো? সেই মেইন জিনিসটা হচ্ছে তোমার HSC Result নিয়ে কিছু এখন আমি কথা বলব। আচ্ছা, আচ্ছা, তো এখন দেখো HSC Result নিয়ে আচ্ছা, তাহলে এখন দেখো ইস্যুটা, তোমার কি HSC Result নিয়ে তোমার কি প্রচুর ভয় লাগতেছে, বা তোমার কি আসলে কি অ্যাকচুয়ালি কি মোরালেস কি প্রচুর হতাশ লাগতেছে? হুম। শোনো, আমি তোমাকে কিছু কথা বলি ভাই। দেখো যে ইস্যুটা হচ্ছে আসলে কি, আসলে দেখো HSC পরীক্ষাটা তুমি যখন দিয়ে দিবা, তো এটার পরে আসলে তোমার অনেক কিছু বা তোমার আসলে দেখা যাচ্ছে মোরাললেস মানে অনেক কিছু তোমার চেঞ্জ মনে হয়ে যেতে পারে লাইফে, ঠিক আছে? তো চেঞ্জড হয়ে যাবে এ কথার অর্থ কি, হয়তো তুমি দেখবা যে তোমার পাশে অনেকে থাকবে না, তুমি দেখবা যে তোমার যে বন্ধুগুলা বৃত্তি পাইছে বা একটু হয়তো HSC তে ভালো রেজাল্ট করছে, ঠিক আছে, ওদেরকে নিয়ে সবাই কথা বলছে, তোমাকে কি নিয়ে কোনো কথা বলতে চাবে না, তোমাকে বিভিন্নভাবে আসলে আহ কিন্তু ঘটনা হচ্ছে যে, তো এটাই হচ্ছে কথা। তো এখন দেখো আমি তোমাকে যেটা ভাই বলতে চাচ্ছি যে কিছু কথা শোনো, হ্যাঁ। তো আসলে অ্যাডমিশন টাইমে যেটা সবচেয়ে বেশি দরকার হয়, বা আমি আমার সব স্টুডেন্টদেরই একটা কথাই বলি সবসময়, বা তোমাদের একই কথাই বলি, সেটা হচ্ছে কি ভাইয়া জানো, অলওয়েজ অলওয়েজ অ্যান্ড অলওয়েজ তোমার কনফিডেন্স হারানো যাবে না, তোমাকে সবসময় একটা ভালো পারফরমেন্স তোমাকে দেখাতে হবে। আচ্ছা, ভালো পারফরমেন্স মানে কি? ভালো পারফরমেন্স মানে হচ্ছে তুমি যেটুকু পারো তোমাকে সেটুকু দিয়ে আসা, যে ক্যাপাবিলিটিটা এটাও তোমাকে অর্জন করতে হবে। কিন্তু দেখো সমস্যাটা কি হয় আসলে, দেখো যে বাংলাদেশে যে তোমার আসলে যে মেন্টাল ট্যাকটিক্স বা তোমার যে আসলে যে মানে চাপে পড়ে তোমার যদি এরকম হয়েছে, তুমি দেখো আমি তোমার হয়তো রিলেট করতে পারব এই কথাটা। তোমরা যারা এই যে তোমরা উইকলি বা পরীক্ষা টরীক্ষা খারাপ দিছো, তোমাদের আসলে যেটা মোরাললেস হয়েছে কি হয়েছে তুমি কি জানো? তোমরা দেখেছ ঘুরে ফিরে হয়তো হুট করে পরীক্ষার হলে গিয়ে তুমি ধরো না জিনিসটা আউট হয়ে গেছে, হ্যাঁ, বা তুমি পারতেছো না, বা তোমাকে ধরে নাও যে সবাই বলছে এই তুই বুয়েটে চান্স পাবি না, তুই তো এত করবি না। আচ্ছা ভাই, তুমি বুয়েটে চান্স পাবা কি পাবা না সেটা কি তুমি কি এখন বলতে পারবা? তোমার তো এখনো সময় আছে, তাই না? তো তাহলে তুমি দেখো অনেক মানুষ তোমাকে আসলে সবাই হতাশ করতে যায়, তোর রেজাল্ট খারাপ আছে কেন, এটা হচ্ছে, তোমাকে সবাই দোষারোপ করে, তোমাকে সবাই বলে তুমি খারাপ, সবাই বলে তুমি পারো না, সবাই তোমাকে এত করে। ইস্যুটা কি তুমি কি জানো আসলে? ইস্যুটা হচ্ছে এখানে যে আর যাই হোক একজন দুনিয়াতে একটা কিন্তু কথা বলা হয় যে দুনিয়াতে কোনো খারাপ ছাত্র নাই, কিন্তু খারাপ টিচার আছে, যেটা আসলে সত্যি কথা। হ্যাঁ, এখন দেখো ইস্যুটা আসলে কোথায়। তো দেখো যে একটা টিচার হওয়ার ক্যাপাবিলিটি জাস্ট এইটা না যে আমি তোমারে ভালো পড়াইলাম ধুমধাম এত হইল না। ইস্যুটা হইতেছে যে তোমার সার্বিক দিকে তোমার খেয়াল রাখো, ঠিক আছে? কারণ তুমি দেখো এই যে বললাম যে এই সময়টাতে তোমাকে এখন দেখবে যে সবাই বিভিন্ন রকম বিভিন্ন কথা বলবে, কেউ এসে দেখবে যে আমার কোর্স থেকে ভালো করছে, আমার কোর্স থেকে ওরকম হয়েছে। তো এগুলো হবেই, কালকের নাটক এগুলো হবেই, বুঝতে পারছ? তো এগুলো নিয়ে তোমার কোনো রকম চিন্তা ভাবনা এসব আজাইরা কাজ তোমাকে করা ধরা যাবে না। আর তোমাকে কি করতে হবে ভাইয়া শোনো, তোমাকে এখন তিনটা কাজ করতে হবে। আজকে রাতে তোমার প্রচুর চিন্তা হচ্ছে, আজকে রাতে পড়াশোনা করার কিচ্ছু দরকার নেই, বুঝতে পারছ? আজকে রাতে তোমার পড়াশোনা করার একদমই কিচ্ছু দরকার নেই। তুমি সুন্দর মতো একটা তুমি ঘুম দাও, ঠিক আছে? ঘুম দিবা। আর তো দরকার তুমি একটা কাজ করতে পারো, ঠিক আছে? তোমার যতই ঘুম এত আসুক, তুমি হয়তো একটু রাত আজকের দিনটা হয়তো একটু রাত করে ঘুমাইতে পারো। হ্যাঁ, যদিও আমার সময় মনে হয় আমি রেজাল্ট 10টার সময় পেয়েছিলাম। আমাদের সময় যেবার 26 নভেম্বর রেজাল্ট দিয়েছিল, মোস্ট পসিবল আমি সকাল 10টার সময় রেজাল্টটা পেয়েছিলাম। হুম, যদি বেশি ভুল না বলি। তো তুমি একটু দেরি করে ঘুম থেকে উঠে 12টার পরে হয়তো মার্কসও একসাথে তোমার হয়তো দেখাই দিয়েছিল। তো এখন আমার নাম্বার ছিল হচ্ছে পিসিএম এ ছিল হচ্ছে 571। হ্যাঁ, তো এখন আমি তোমাকে কিছু কথা বলি ভাই, শোনো, পুরো ঘটনাটা শুনবা অবশ্যই। যে আমি দেখেছিলাম যে আমাদের সময় অনেকের এরকম হয়েছিল যে হুট করে অনেক হতাশ হয়ে গেছে, যে HSC Result খারাপ হয়েছে, যে প্রচণ্ড লেভেলে হতাশ হয়ে গেছে, প্রচণ্ড লেভেলে লাইক ধরে নাও যে ওর এখন মানে কিছু আয়ত্ত করতে পারতেছে না, মানে মাথা ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে। হ্যাঁ, অনেকে লাইক ধরে নাও যে সে কি কথা বলছে, না আমি পড়ব না, আমি সুইসাইড করে ফেলব, এই ধরনের। তো এই ধরনের আজেরে কোনো কিছু চিন্তা করবে না, ঠিক আছে? বুঝতে পেরেছ? এই ধরনের আজারে কোনো কিছু চিন্তা করবে না, আমি তোমাকে বলছি। অথচ দেখা গেছে কি ওই ছেলেটা ঠিকই বুয়েটে পরে অ্যাপ্লাই করতে পারছে, কিন্তু চান্স পায়নি। কারণ কি জানো? ওই যে ওই বেশি হা হুতাশ করছে, কান্নাকাটি করছে, পড়াশোনা করেনি, পড়াশোনা ছেড়ে দিছিল, এটাই। তো দেখো আমি সবসময় তোমাদের এই কথাটাই বলি। তো স্যার ওই যে যেটা বললাম সবচেয়ে বড় সমস্যাটা কোথায় হয় তুমি কি জানো? এই যে তোমাকে এই যে আগে ধরনের কনফিউশন শ্যাটার করে দেয়, ঠিক আছে? মানে আমি আমি জাস্ট নিজেকে একটু জাহির করার জন্য আমি ধরুন বলে দিলাম যে হ্যাঁ এবার 20 মার্ক বেশি লাগবে, এবার হচ্ছে 600-তে 620 লাগবে, ঠিক আছে? একটু জাহির করার জন্য আর কি। তোমাদের মধ্যে এক গ্রুপ প্রচণ্ড ফাজিল ছেলে আছে, যারা কি করে জানো, সব জায়গাতে যাতে তোমাদেরকে হতাশ, এবং ওরা সফলও হয়, সফল হয় কারণ কি জানো, তোমরা একটা প্রপার মেন্টরশিপে থাকুন। আসলে দেখো অ্যাডমিশনের ব্যাপারটা তোমার অনেক কিছুর উপর নির্ভর করে। তোমাকে যদি আমি একটা কথা বলি, দেখো যে একটা নটরডেমের ছাত্রের সাথে একটা সাধারণ ছাত্রের তুলনা বা একটা মানে কথা বলতে নটরডেমের ছাত্র বা একটা প্রিভিলেজ ছাত্রের সাথে একটা আনপ্রিভিলেজ ছাত্রের তুলনা কোথায়? তুলনাটা ক্যাপাবিলিটিতে না, তুলনাটা হচ্ছে তুমি দেখো প্রপার গাইডলাইন। ওই শুরু থেকে ধরে প্রপার গাইডলাইনে থাকে, ওই শুরু থেকে জানে যে মানে আমাকে হতাশ হওয়া যাবে না। ওই শুরু থেকে জানে আমাকে এটা এটা করা লাগবে। ওই শুরু থেকে জানে আমাকে জটিল জিনিসের চান্স হবে না, সোজা জিনিস পারা লাগবে। ওই শুরু থেকে জানে সবকিছু। তো মোরাললেস ঘটনা হচ্ছে কি বুঝছ তো, ওই শুরু থেকে একটা প্রপার গাইডলাইনে থাকে। তারপর কি বুঝেছ ওদের হচ্ছে যে ওরা অলওয়েজ ধরে নাও যে দেখো ওদের কিন্তু লাইক ধরে নাও যে অনেক ইয়া থাকে, সিনিয়র্স থাকে, ধরে নাও অনেকেও লাইক ধরে নাও মোরালেস। আবার একটা প্রিভিলেজ ছাত্রের কাছে কি হয় তুমি কি জানো, ওরাও তুলনা করে কি মোরালেস তুমি দেখবা যে ওরা হচ্ছে কারো না কারো একটা তোমার সুপারভিশনে থাকে, হয়তো ইদার তোমার টিউশন পড়ে অথবা হচ্ছে তোমার কি জানো কারো একটা মেন্টরশিপের আন্ডারে থাকে। কারণ ধরে নাও তুমি বুঝো মেন্টালি ব্রেকডাউন হতেই পারে। তখন দেখো আমাকে আমার একটা আজকে স্টুডেন্ট বলল যে ভাইয়া আজকে আমার উইকলি ওই আগের উইকলি প্রচণ্ড ভালো দিছে, ঠিক আছে, 181 তুলে ফেলছে, তো এই উইকলিতে ধরে নাও ওই কিন্তু ধরে নাও 100 মানে 100 প্রথমে কিন্তু 120-এর মধ্যেও কিন্তু পাইতো। তারপরে ধরে নাও 120 থেকে ধীরে ধীরে তোমার পাইতে পাইতে 180 পর্যন্ত চলে গেছে, উঠে গেছে। তো এখন ধরে নাও হুট করে এখন 160 পাইছে, তো বলল হ্যাঁ আমার একটু কি খারাপ হয়েছে কি করব। তো আমি বললাম দেখো আপস এন্ড ডাউনস থাকবে, এগুলা নিয়ে তোমার চিন্তা করা যাবে না, ঠিক আছে। দেখো হইতে পারে তুমি ভালোই দিছো, হয়তো অন্যরা অনেকে খারাপ দিতে পারে, তোমার পরীক্ষা সব প্রশ্ন সত্যিই কঠিন হয়েছে, বা একটা খারাপ দিয়ে তো তোমার তো আসলে কাজ নাই, তাই না? তো পরেরগুলো তুমি ঠিকঠাক মতো ভালো দাও। তো আসলে দেখো যে কথাটা হচ্ছে কি, দেখো যে দুনিয়াতে আসলে কোনো খারাপ ছাত্র নাই, ঠিক আছে, কিন্তু খারাপ টিচার আছে, বুঝতে পারছ? এটা হচ্ছে তোমার কথা। তো দেখো আসলে তোমার এখন মোরালেস ঘটনাটা কি ভাইয়া, যে ইস্যুটা হচ্ছে কি তুমি এখন এখান থেকে একটু দেখো। তো at the end of the day তোমাদের আসলে কি হয় যে দেখো তোমাদেরকে দেখো আগামী 2 মাস তোমাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আগামী 2 মাস তোমাদের জন্য ভাইয়া অত্যন্ত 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 বেশি গুরুত্বপূর্ণ। এখন এই আগামী 2 মাস তুমি যদি একজনের হুট করে হতাশ হয়ে যাও, হুট করে ধরে নাও এখন তুমি যদি মানে তোমার অনেক ধরনের চিন্তা ভাবনা আসবে, হাই হাই একবার তোমার মনে হবে কি হাই হাই বুয়েটে অ্যাপ্লাই করতে পারব তো, দেখবা যে হাই হাই বুয়েটের জন্য সিলেক্ট হবো তো, হাই হাই এত তো এইসব চিন্তা ভাবনা করতে করতে তোমার সমস্যাগুলো হবে। তো এই কারণে দেখো আর যাই হোক ভাই এই 2 মাস তোমাকে একটা কনফিডেন্সের মধ্যে থাকতে হবে, মানে তোমাকে নিজের উপর ভরসা রাখতে হবে। আর ভাই দেখো আমি কিন্তু অনেক খারাপ ছাত্রকে দেখছি যে 2 মাস একদম অক্ষরে অক্ষরে কথা পালন করে। যেমন গতবারই আমার একটা স্টুডেন্ট ছিল, 2 মাস একদম অক্ষরে অক্ষরে আমার কথা পালন করছে, ঠিক আছে? আমি দুইজন ছাত্রের কথা বলব, একজন হচ্ছে আমার নিজের রিলেটিভ, ওর অবস্থা আমি কি দেখছিলাম তুমি কি জানো? ওর অবস্থা আমি সত্যি কথা বলি, ওই এখন বুটেক্সে। আর তুমি জানো ওই বুয়েটে কততম হয়েছিল? বুয়েটে 1400 সামথিং হয়েছিল।
মানে can you even imagine যে কত বুয়েটের কত কাছাকাছি এসে ওই মিস মিস করে গেছে। Can you even imagine? তাহলে তুমি একটা জিনিস দেখো ভাই যে অথচ ওর আমি যে অবস্থা দেখছিলাম ভাই, বিশ্বাস করো ওই কিন্তু মানে আমি তোমাকে বলি হয়েছে লিটারালি একটা তোমার প্রশ্ন করতে পারতো না, একটা ওকে প্রশ্ন দিলেও সলভ করতে পারতো না, ওই বুঝতোই না ওই কি লিখতো, বুঝতে পারছ? আবার আরেকটা ছাত্র ছিল যে ওকে আমি প্রপারলি বলছিলাম দেখো তুমি এটা এভাবে আগাও, তুমি বেশি টেনশন করতেছো, ওর আর সমস্যাগুলো আমি ওদের ওদের উইকলি প্রশ্ন পর্যন্ত আমি নিয়ে ওদেরকে আইডেন্টিফাই ওদেরকে বলেছিলাম তো দেখো তোমার এখানে সমস্যা, তুমি এটা এইভাবে আগাও, এভাবে এটা আগাও, হ্যাঁ। তো এটাই তো দেখো যে তোমাকে নিজের ভুলগুলো অ্যানালাইসিস করতে হবে, বুঝতে পারছ? বা তোমাকে বুঝতে হবে। তো যেমন দেখো যে তো এখন বুটেক্সে পড়তেছে, মানে ওই ইয়া ছেলেটা আর আগের ছেলেটা বুয়েটেই আছে আর কি, হ্যাঁ। মানে কে বা কি আমি নাম বলব না, এটা হচ্ছে অবশ্যই কথা। আচ্ছা তো এখন যাই হোক, তো ঘটনা হচ্ছে ভাই তুমি দেখো যে প্রপার মেন্টরশিপ জিনিসটা আসলে বুঝছ অত্যন্ত বেশি তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? অথবা লাইক তুমি দেখো যে আর কিছু কিছু ছেলে আছে কি তোমরা নিজেদেরকে সেলফ মেন্টরিং করতে পারো, অর্থাৎ তোমার নিজের ইমোশনস কন্ট্রোল করতে পারে, কি কি করা লাগবে, হ্যাঁ এগুলো বুঝতে পারে। বাট অনেকে আছে কি যে অনেকে সেটা পারে না, যে হুট করে তোমার লাইক ধরে নাও যে আসলে বুঝতে পারে না। তো আসলে কি বুঝতে পারছ যে ওই যে যেটা বললাম আসলে হয় কি আসলে অ্যাডমিশন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে মানে আমরা হচ্ছে প্রচণ্ড হাইপে তুলে ফেলছি, আর মানে এখন এমন হাইপে তুলে ফেলছি যে আসলে সত্যি বলতে গেলে একটা মধ্যবিত্ত ফ্যামিলি সন্তানের কাছে বা ইভেন সামটাইমস যারা লাইক ধরে নাও একটু উচ্চ ফ্যামিলির সন্তান বা ওদের স্বপ্নর অলওয়েজ থাকে যে একটা মানে নিজেকে একটা প্রমাণ করার, এটা হচ্ছে একটা one of the way. So আসলে দেখো যে হয়তো তুমি আমার বক্তব্যটা বুঝতে পেরেছ যে দেখো আগামী 2টি মাস অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা বেশি টেনশন করবে না, তোমরা প্রপারলি তোমরা আগাও, HSC Result নিয়ে কোনো টেনশন করবে না। অনেকে ওই তোমার এই ইঞ্জিনিয়ারিং থেকে মেডিকেলে গিয়েও অনেক ভালো মেডিকেলে চান্স পেয়েছে, এমন একটা তো তোমাদের এমন একটা তোমাদের আপুর কথা আমি তোমাদেরকে শোনাবো, সমস্যা নাই। তো এগুলো হচ্ছে তোমার মোরালেস কথা। তো সব কামব্যাক করার তোমার অনেক ওয়ে আছে, অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট তোমার কামব্যাক করার অনেক ওয়ে আছে, অনেক ওয়ে আছে, অনেক অনেক। তো এটা হচ্ছে কথা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি তোমাদের জন্য সবার শুভকামনা কামনা করছি, হ্যাঁ। আশা করি তোমরা কালকে বেশি চিন্তা করবে না, হ্যাঁ, কোনো সমস্যা এত নেই। আর কালকে রেজাল্ট নিয়ে একটু টেনশন করবে না, হ্যাঁ। অবশ্যই আমাকে জানাবা যে কার কি অবস্থা, হ্যাঁ। আর কোনো টেনশন করবে না, ঠিক আছে? আর কালকের জন্য লাইক ধরে নাও যে আমি কালকে ধরে নাও একটা আমি মোটামুটি অ্যানালিসিস দিয়ে দিতে পারব কত মার্কস বুয়েটের হয়তো টাফ হতে পারে বা কেমন কি হতে পারে, কালকের মধ্যে হয়তো তোমরা জেনে যাবা। দিয়ে মেডিকেল বুয়েট বা কোথায় কীভাবে তোমাদের যাওয়া উচিত বা কীভাবে কি আগানো উচিত আমি সব হয়তো বলে দিব, ঠিক আছে? কিন্তু ওই যে যেটা বললাম ভাই ঘুরে ফিরে, you need a comforter, ঠিক আছে? Either you have to be the comforter yourself, অর্থাৎ তোমাকে নিজেকে নিজে কমফোর্ট করতে হবে, অথবা ওই যে যেটা বললাম অর্থাৎ অথবা তুমি কাউকে একটা মেন্টর হিসেবে তোমার রাখা লাগবে, হ্যাঁ। আচ্ছা আরেকটা হচ্ছে মেন্টরশিপ কোর্সের একটা ইস্যু বলি। দেখো যে তুমি যদি কোনো মেন্টরশিপ কোর্সে অ্যাডমিট হও, তুমি অবশ্যই জিজ্ঞেস করবে এটা পার্সোনাল কিনা।
হ্যাঁ, আর ২ নম্বর কথা হচ্ছে তুমি অবশ্যই দেখবা যে মানে তুমি যাতে দেখো তোমার যাতে সবসময় অ্যাভেলেবিলিটি পাও, ঠিক আছে? মানে সবসময় বলতে মানে একটা কিন্তু অ্যাভেলেবিলিটি পাবো, এটা কিন্তু তুমি কিন্তু অবশ্যই আস্ক করে নিবা, ঠিক আছে? যেমন আমি মোটামুটি অলওয়েজ ট্রাই করি যে আমার যারা পোলাপাইন আছে, যেমন এখন আপাতত আমার একটু এক্সাম চলছিল, সো এটা মানে একটু হালকা ডিলে হয়, তাও আমার যে সর্বোচ্চ ডিলে হইতে পারে দেখা যায় যে তোমার হচ্ছে 2 ঘণ্টা একটা মেসেজ দিলে ইউজুয়ালি আমি সাথে সাথে রিপ্লাই দিই, ঠিক আছে? এটা সর্বোচ্চ ডিলে। আর ইউজুয়ালি পরীক্ষা না থাকলে আমি যখনই মেসেজ দেয় মনে হলে আমি সাথে সাথে একজন পোলাপাইনের ডাউটস আমি বা যেগুলো আছে আমি বলে দিই যে এটা পড়ো, এটা পড়ে না, হ্যাঁ। তো আমি চাই দেখো যে আসলে তোমরা সবাই ভালো করো, তোমরা সবাই আগাও, এটা হচ্ছে কথা, হ্যাঁ। তো দেখো at the end of the day HSC result নিয়ে কোনো টেনশন করবে না, কোনো টেনশন করবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে, থাকো তাহলে, টাটা। অবশ্যই ভালো করবে ইনশাল্লাহ, দোয়া করে দিলাম, আমার জন্য দোয়া করিও, হ্যাঁ, টাটা।